ঈশ্বর জীবন প্রার্থনা করি। আমরা এখন গান উপস্থাপন করব শিল্পী শ্রীমতী অঞ্জলি মা। আমি শম্ভুদাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমি মধুকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি করতাল বাজানোর জন্য। মধু, তুমি মঞ্চে চলে এসো। এখন আপনাদের কাছে সঙ্গীত পরিবেশন করছেন শ্রীমতী নীলামা। এরপরে একে একে সাবিত্রীজি, ঝুমামা, অঞ্জলিদি একে একে আপনাদের কাছে সঙ্গীত পরিবেশন করবেন। তারপরে আমরা আবার ঠাকুরের কথা শুনব। শ্রদ্ধেয় গোপালদা, শ্রদ্ধেয় গোপালদা, আপনি মঞ্চে চলে আসুন। শ্রদ্ধেয় গোপালদা, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের সভাপতি ঋত্বিক, আপনাকে মঞ্চে আসার জন্য আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
তোরা জয় দে জয় দে জয় দে, পরম পিতার নামে জয় দে। তোরা জয় দে জয় দে জয় দে, পরম পিতার নামে জয় দে। উলুধ্বনি দে তোরা জয় ধ্বনি দে, শঙ্খধ্বনি দে তোরা জয় ধ্বনি দে, সৎসঙ্গের নামে তোরা জয় দে। তোরা জয় দে জয় দে জয় দে, পরম পিতার নামে জয় দে। তোরা জয় দে জয় দে, গুরু নামে জয় দে।
এরপর সাথে আমি ক্লাস এই মঙ্গল এখানে ডিসকানেক্ট কর, মঙ্গলের ফোন থেকে আগে ডিসকানেক্ট কর। চাইছে কি দিয়ে দাও না, দিয়ে দাও, দিয়ে দাও, ছবিটা তুলে ফ্যামিলি করতে দিয়ে দাও।
তোরা জয় দে জয় দে জয় দে রে, পরম পিতার নামে জয় দে রে। হিন্দু আছে মুসলিম আছে আছে সবই রে, সবাই পূজিছে ভাই দয়াল ঠাকুরে। তোরা জয় দে জয় দে জয় দে রে, পরম পিতার নামে জয় দে রে। বারে বারে যখন ভাই নাম, গানে রাজা দেখবি চল দেওঘর ধাম। তোরা জয় দে জয় দে জয় দে রে, পরম পিতার।